JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই JANA SIR YouTube চ্যানেলের মধ্য দিয়ে সারা পশ্চিমবঙ্গবাসী যে স্কুল সার্ভিস কমিশনের ইতিহাসপ্রেমী ছাত্রছাত্রী আছো তাদের জন্য একটু বার্তা দেব। অনেকের কাছে পরিষ্কার ক্লিয়ার এখনও নয় যে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা আজকে মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে সেখানে কোনো আর বাধা রইল না। অতএব একেবারে জুন মাসে যে ফর্ম ফিল আপের ডেট জুলাই মাস পর্যন্ত চলবে তাতে কোনো বাধা নয়। জুলাই মাসে পরবর্তী আশা করব আমরা স্বচ্ছতার সহিত বা সমস্ত নিয়মগুলো কংক্রিটের উপর দাঁড়িয়ে পরীক্ষা হবে। এই পজিটিভনেস ইতিবাচক সবাইকে মনে করতেই হবে। আপনি যদি এখনও নেগেটিভ থেকে বেরোতে না পারেন, আলটিমেট আপনি সমাজ থেকে পিছিয়ে যাচ্ছেন, আপনার কাছের বন্ধু বান্ধবীরা কিন্তু এগিয়ে যাচ্ছেন। তাই প্রত্যেকে কিন্তু পড়াশোনা করছে, মনে রাখবেন আপনি করছেন না সেটা আপনার ফল। তাই সবাই পড়াশোনায় নামুন, পড়াশোনায় মন দিয়ে করুন এবং প্রতিদিন 4টে পাঠই পড়বেন। অতএব প্রাচীন, মধ্য, আধুনিক ইউরোপ মিনিমাম 2 ঘন্টা, অতএব 8 ঘন্টার উপরে পড়াশোনা একটু অভ্যাস করুন। পড়া যাবে 24 ঘন্টার মধ্যে, কারণ এখন আর 3টে মাস প্লাস সময়, এখানে কিন্তু আপনাকে জোর কদমে নামতে হবে এবং প্রতিদিন সকাল, দুপুর, সন্ধে, রাত্রে যখন যা ভাগ করে নেবেন এবং প্রথম থেকে আপনারা গভর্নমেন্ট প্রশ্ন ক্যাচ করবেন। সেটা ইউপিএসসি হোক, টাফ সিলেকশনে 3টে পার্ট হয়, এমটিএস 10+2 বা সিজিএলের হোক, রেলের বিভিন্ন ডিপার্টমেন্টের পরীক্ষা হয়, বিভিন্ন রাজ্যের পিএসসিগুলো হয়, গভর্নমেন্ট প্রশ্নগুলো ঘাঁটবেন এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন কিন্তু। অতএব টপিকগুলো পড়ে পড়ে যাবেন, প্র্যাকটিস একটু করবেন, প্রত্যেকের কাছে আবেদন। তো সেরকমই একটা কোর্স ডেকোরেশন আমাদের চলছে, সেটা কেমনভাবে চলছে, কিভাবে চলছে, নোটস মক টেস্ট কেমনভাবে নেওয়া হচ্ছে, পুরোপুরি আজকে প্ল্যাটফর্মটা আমি জানিয়ে যাবো ইউটিউবের মধ্য দিয়ে। যদি কারো মনে হয় প্রশিক্ষণের প্রয়োজন আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে ওই নাম্বারটা যোগাযোগ করে নেবেন, ওই নম্বর সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করে নেবেন। পুরো আমরা ক্যাচটা করে দিচ্ছি, এখানে ক্লিয়ার করতে পারবেন আপনারা। আবারও বলবো, 3টে বই যে যাই বলুক আপনি 3টে বই অন্তত লুকিয়ে হলেও সংগ্রহ করবেন, কারণ প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা বা কোচিং সেন্টার JANA SIR 3টে পড়ছে, এটা মেনে নিতে হবে সবাইকে। প্রত্যেক কাছেই আছে, সে মানুক আর নাই মানুক। একটা হচ্ছে নেট সেটের বইটা আপনি অবশ্যই স্টাডি করবেন। কেন করবেন? এই বইটাতে আপনি ইউপিএসসি পাবেন, কেন্দ্রের সমস্ত পরীক্ষার প্রশ্ন ইংরেজি ভার্সন পাবেন। প্রশ্ন যেহেতু মূল ইংরেজি ভার্সন হয়, তা থেকে ট্রান্সলেট করে বাংলায় করা হয়, তাই নেট সেটের বইটা অবশ্যই স্টাডি করবেন। এবং ওই প্রশ্নগুলো চ্যাপ্টারগুলো পড়ার পরে স্কুল সার্ভিসের সিলেবাসটা পরিষ্কার করে আমি বইয়ে দিয়ে দিয়েছি বা এখন অ্যাভেলেবেল, সেই সিলেবাসটা ধরে পাস অনার্সের টপিকগুলো নেট সেটে পড়বেন এবং প্রত্যেকটা টপিকের ইংরেজি ভার্সন প্রশ্ন করা আছে, সেখানে কম বেশি 25খানা এক্সামে পরীক্ষা দেওয়া আছে। এনডিএস হোক, সিডিএস হোক, ইউপিএসসি হোক, টাফ সিলেকশনের হোক, রেলের হোক, ডব্লিউসিএস প্রিলি হোক, মেনি হোক, আদার্স রাজ্যের পিএসসি হোক, প্রচুর রকমের স্কুল সার্ভিস, মাদ্রাসা সব প্রিভিয়াসের কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। এবার ইংরেজি ভার্সন অবগত আপনি হতে পারছেন না, কঠিন লাগছে, টাফ লাগছেন, তা নেটসের টেক্সটটা পড়বেন, পড়ে ওই এমসিকিউ প্র্যাকটিস করে না পারলে স্কুল সার্ভিস কমিশনের নিউ যে বইটা বের করেছে, একেবারে নতুন দুদিন আগে বের করেছে, সেই বইটা অভূতপূর্ব সারা পশ্চিমবাংলার জনজোয়ার বইটা। কেন?
না বইটার টেক্সটটা একবার সিলেবাস দিয়ে আলোচনা করেছি। আলোচনা আমি আবারও বলছি, শুক্রবার, শনিবার এবং আজ সোমবারও আমি কলেজ স্ট্রিটে গিয়েছিলাম, তাতে ধারে কাছে কোনো বই নেই, সব হকারি বই বের করেছে, যে যা খুশি শর্ট প্রশ্ন অনলাইনে যা খুশি করেছে। 60টা করে মডেল সেট 90টা এখনও পশ্চিমবঙ্গ প্রকাশ পায়নি, পাবেও না। আবারও বলবো, 90টা মডেল সেট, 60টা করে কোশ্চেন, প্রাচীন, মধ্য, আধুনিক ইউরোপ, স্ট্যান্ডার্ড কোশ্চেনের মান্যতা বজায় দিয়ে এখনও কোনো কোশ্চেন পাবলিশ হয়নি, আগামী দিনও হবে না। 90খানা মডেল সেট নেই এবং এত গভর্নমেন্ট প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ কোনো বইতে পাবে না। আপনি কোথা দিয়ে যাচ্ছে টেক্সটটা পড়বেন, এই স্কুল সার্ভিসের নৌ বই যে টেক্সট প্রাচীন, মধ্য, আধুনিকের করেছি আপনি পড়বেন, বা ইউরোপ বইটা নতুন যেটা বেরিয়েছে পড়বেন, বুঝতে পারবেন পার্থক্যটা। আমি অকপটে বলছি, কলেজ স্ট্রিটে বা নিকটস্থ দোকানে আপনি অর্ডার করে দু চারটে বইকে কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন হোকারি বই আর জানা স্যারের পার্থক্যটা কী আছে। বইয়ের একটা যে হাই স্কুলের শিক্ষক শিক্ষা যে বই যে পড়বে, কম্পিটিটিভ বইটা মূলত বলবো আমি, ওই জায়গাতে কোনো ধারে কাছে প্রতিদ্বন্দ্বী নেই, ওটা পড়বেন আপনি। এবং আপনি যে হরপ্পা পড়বেন, যে কোনো হরপ্পার সঙ্গে মিলিয়ে নেবেন, আপনার যা বই আছে ডিফারেন্স হবে। বৈদিক যুগ পড়বেন, অনেক বৈদিক যুগের নারীগুলো বা সুলতানি যুগের যে স্ট্রাকচার, কেন্দ্রীয় বা প্রাদেশিক যে শাসন ব্যবস্থা স্ট্রাকচার যেটা বেঁধেছি আমি, অশোকের ধম্মটা বা হরপ্পার পতনগুলো বা মুসলিম লীগের অধিবেশন বা আহমদিয়া মন্দির বা দেওবন্দ মুভমেন্ট বা আলিগড় মুভমেন্ট যেগুলো থাকে ওই সময়কালে পড়বেন আপনি, বা ধর্মীয় মুভমেন্টটা পড়বেন, তাহলে বুঝতে পারবেন কত বইটা ডিফারেন্স অন্য বইয়ের থেকে। এটা আমার বই বলে বলছি না, আপনি দেখতে পারেন, সে যে যাই বলুক আপনি বিশ্বাস রাখবেন। এবং হ্যাঁ, এটা বলতে নেই, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে যেভাবে বইটা ডিমান্ডেবল, বুঝতেই পারছি ছেলেমেয়েরা বইটা গ্রহণ করেছে। এবং বইটা লাস্ট পাতা একটা কিন্তু ক্যাচ জিনিস দিয়েছি আমি, যার যেখানে পড়তে যা ডাউট হবে সব সময় কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, দু দশটা প্রশ্ন কনফিউজিং, সবসময় ডাউট ক্লিয়ার করবে কিন্তু, এবং পরিষ্কার শুধু উত্তর নয়, ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছে এইটুকু বলা। এবারে আসবো, বইগুলো তোমরা পড়বে, কারো ডাউট হলে আমি রইলাম, তবে বইগুলো পড়ার সময় কিন্তু আপনাদের মন জুড়িয়ে যাবে, কারণ এরকম চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন আপনি পাবেন না। হরপ্পার উপরে প্রচুর রকমের প্রশ্ন দিয়েছি, বৈদিক যুগের উপরে বা জৈনিজম বুদ্ধিজমের উপরে নোটসগুলো পড়বেন, বুঝতে পারবেন। যখন আপনি গুপ্তযুগ পড়বেন খুব ভালো করে দেখবেন, আপনি ফাইয়েনটা বা হিউয়েনসানগুলো খুব ভালো করে দেখবেন, বা যখন মৌর্য যুগ পড়বেন মেগাস্থিসটা ভালো করে দেখবেন, খুব সুন্দর করে দিয়েছি। যখন সুলতানি যুগ পড়বেন আমির খসরু, জিয়াউদ্দিন বার্নি, বোদাউনি খুব ডিটেলসে পড়বেন। আপনি যখন মুঘল যুগ স্টার্ট করবেন সেখানে ট্রাভেলিয়ানগুলো, এবং বিজয়নগর পড়বেন, পর্যটকগুলো যখন পড়বেন মন জুড়িয়ে যাবে আপনার। খুব ঠান্ডা মাথায় পড়বেন, শুধু পড়লে তো হবে না, ওই চ্যাপ্টার থেকে তিনটে প্যাটার্ন এমসিকিউগুলো ফলো করবেন। তারপরেও কোনো ডাউট হলে আমি তো রইলাম। তারপরেও অসংখ্য ছেলে মেয়ে, স্যার আপনি কি পার্সোনাল পড়ান কোর্স করছেন, যদি একটা ভালো করে ইউটিউব করে দেন, সেই জন্যই আজকে আসা, একটু দেখে নেওয়া যাক। ছোটো করে বলে দিয়েছি আমি যে স্কুল সার্ভিস কমিশনের ইতিহাস বিষয়ে কিন্তু প্রশিক্ষণ শুরু করেছি। দুটো প্ল্যাটফর্মেই চলছে, একটা অনলাইনেও চলছে, একটা অফলাইনেও চলছে। অফলাইনে কলেজ স্ট্রিটে আমরা দেখছি স্যাটারডে এবং সানডে, প্রত্যেক খেয়াল করবে দুদিন করে চলছে। তো এই দুদিন ছুটির দিনেই আমরা পড়াচ্ছি, শনিবার এবং রোববার।
সমস্ত ক্লাস কিন্তু আমি নিজে নিই। এবং বিশ্বাস রাখবেন, সবাই বলছে বেস্ট ক্লাস বেস্ট নোটস, আপনি খারাপ ক্লাস খারাপ নোটস পাই বলে আসুন, তাহলে বুঝতে পারবেন কোথায় পড়েছিলেন, কোথায় আপনি এলেন, পশ্চিমবঙ্গে কী পড়ানো হয়, সমস্ত জায়গায় কী নোটস দেওয়া হয়, আসল নোটটা কী, আপনি বুঝতে পেরে যাবেন সেটা। এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রতি জেলা থেকে অসংখ্য ছেলে মেয়ে পড়ছে পার্সোনাল। আপনি যে কোনো বন্ধুবান্ধব কাছ থেকে খোঁজ নেবেন, স্যার ক্লাস কেমন নেন, নোটস কেমনভাবে দেওয়া হয়। প্রাচীন ভারতের নোট ইতিমধ্যে শেষ করতে পেরেছি দেওয়া, আপনি মিলিয়ে নেবেন, অন্যের থেকে 10 গুণ এগিয়ে থাকছেন। এবারে বলি, এই যে পার্সোনালভাবে প্রশিক্ষণ আমি দিচ্ছি, কোনো প্রতিষ্ঠানে কিন্তু ক্লাস আমি নিচ্ছি না বছর, মনে রাখবেন। বহু জায়গায় আপনি রেকর্ডেড ক্লাস আমার কণ্ঠ পেতে পারেন, বা আমি ক্লাস নেবো বলে ভর্তি নিতে পারেন। আমি পার্সোনালভাবে বলে গেলাম, ছাড়া কোথাও কোনো ক্লাস নিচ্ছি না। যদি কেউ বলেন স্যার পার্সোনাল আমাদের কাছে ক্লাস নিচ্ছেন বা নেবেন, একেবারে ভুল কথা, মনে রাখবেন এটা। আমি নিজে ছাড়া কোথাও পড়াচ্ছি না, এবং তোমাদের বিশ্বাস থাকলে সেটা মিলিয়ে দেখতে পারো। এবারে যেটা বললাম, অনলাইন অফলাইন দুটো প্ল্যাটফর্ম, সারা পশ্চিমবঙ্গের একেবারে গ্রামগঞ্জের ছাত্রদের জন্য অনলাইন চলছে। গুগল মিটে ক্লাস হচ্ছে সপ্তাহে 4 দিন করে, দুটো স্লট আমাদের চলছে, সন্ধ্যে 7:30 থেকে 9টা, রাত্রি 9:30 থেকে 11টা, দুটো ব্যাচে ওভারলোড চলছে, আমরা আসতে পারেন। এবং অফলাইন যে কলেজ স্ট্রিট ব্যাচটা দীর্ঘদিন ধরে চলছে, এখন স্পেশালিস্ট আমরা SLST-র জন্য ফোকাস করেছি, আপনারা আসতে পারেন কলেজ স্ট্রিটে প্রতি শনিবার বা রবিবার। এখানে 4 ঘন্টা ক্লাস হয়, সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। পরিতাপের বিষয়, একেবারে এখন ক্লাস দুটো নয়, একদম 3টে পর্যন্ত চলছে। এটা মানতেই হবে, ওয়ান টপিকের উপর 4 থেকে 5 ঘন্টা ক্লাস, যেভাবে আলোচনা করছে, যেমন প্রশ্নে ঘুরিয়ে দিক না কেন আপনি করতে পারবেন। এবং ওই টপিকগুলোর উপরে এত কনসেপ্ট তৈরি করে দিচ্ছে, আপনার আশা করি অন্যকে আপনি হারাতে পারবেন। এবং যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন, এটাই আমার পার্সোনাল নাম্বার, আপনারা যোগাযোগ করে নেবেন। পুরো নাম্বারটা দিয়েছি 9903209080 এই নাম্বারে। তাই দূরবর্তী ছেলে মেয়েদের জন্য অনলাইন এবং অফলাইন প্ল্যাটফর্ম কিন্তু দেওয়া হয়েছে। আবারও বলছি, আপনারা চেষ্টা করুন অফলাইন বেশি করে ক্লাস করার জন্য। রেকর্ডেড ক্লাসের উপর ডিপেন্ড করে চাকরি করবেন না, শুধু ইউটিউব ভিডিওর উপর দেখে পরীক্ষা দিতে যাবেন না, বই পড়া অভ্যাস করুন এবং অফলাইন ক্লাসে বেশি করার চেষ্টা করবেন। যারা একেবারে অগাত্তা পারবে না, তারা অনলাইন কোর্সটা বেছে নেবেন, কিন্তু অনলাইনে অন্যের থেকে ক্লাস 10 গুণ বেটার হয়, এটা চ্যালেঞ্জ দিয়ে রাখছি আমি। এবারে আসছি, সপ্তাহে যে 4 দিন করে ক্লাস হয় অনলাইনে, সেটা কিন্তু ক্লাসটা হচ্ছে সোমবার আমাদের ক্লাস হচ্ছে, বুধবার এবং স্যাটারডে, শনিবার এবং সানডে। এবং বলে রাখি, সোমবারে আমাদের হিস্ট্রি অফ ইউরোপ হয়, আমাদের ওয়েনেসডে অ্যানসিয়েন্ট ইন্ডিয়া প্রাচীন ভারত হয়, শনিবার দিনে আমাদের মিডিয়াভেল মধ্যযুগ, আর সানডে হয় মডার্ন ইন্ডিয়া। 4টে পার্ট প্যারালালি কিন্তু একই সঙ্গে এগিয়ে যাচ্ছে, ভালো করে মনে রাখবে। এটা কিন্তু খুব একটা দুর্লভ জায়গা, যেখানে আমরা 4 দিন ক্লাস দিই 4টে পার্টের জন্য, প্রত্যেকটা টপিককে খুব তুলোধনা করে আলোচনা করে দিই আমরা। আর 3 দিন কলেজ স্ট্রিট, আমার 2 দিন শনি রবি চলছে। অতিরিক্ত প্রেসারের জন্য বৃহস্পতিবারটা আমরা চালু করতে চলেছি অফলাইন ক্লাস। অতএব আপনারা 3টে দিন সুযোগ পেতে চলেছেন কলেজ স্ট্রিটে, বৃহস্পতিবার, শনিবার এবং রোববার ফুল ডে। এবারে আসছি, প্রতিদিন আমাদের যেটা শুরু হয়েছে 5ই জুন থেকে, দুটো করে মক টেস্ট, অর্থাৎ পার ডে দুটি করে মক টেস্ট আপনি পাবেন। কী কী দুটি মক টেস্ট? একটি অধ্যায় ভিত্তিক চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট হচ্ছে, যেখানে 20% স্টেট গভর্নমেন্টের কোশ্চেন, 20% সেন্ট্রাল গভর্নমেন্টের কোশ্চেন, পরীক্ষায় আসতে পারে কনসেপচুয়াল বা ম্যাচিং কোশ্চেন, সব রকম মিলে কিন্তু থাকছে পার্সেন্টেজ হিসাবে। অতএব আমরা একটা প্রশ্নকে যদি 100% ভাগে প্যাচটা আঙ্গেল থেকে দিয়েছি, স্টেটমেন্ট তুলে আসতে পারে কোন তথ্যটি সঠিক কোনটি ভুল, ম্যাচিং করা বা সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের প্রশ্নগুলোকে দিচ্ছি এবং চ্যাপ্টার ওয়াইজ, এবং চ্যাপ্টারগুলো কী কী হবে আগামী এক মাসে পুরো আমরা তুলে দিয়েছি প্যাটার্নে, কিন্তু চ্যাপ্টার ওয়াইজ কিন্তু মক টেস্ট দিতে চেষ্টা করবেন। আর একটি ফুল মক টেস্ট যেটা 60 মার্কসের হবে এবং 1 ঘন্টা করেই হবে, এবং দুপুর আমরা 1টা থেকে 2টো বা দুপুর 2টো থেকে 3টে স্লটে রাখছি এবং একটা সময় কোশ্চেন দেওয়া হবে, দুটো উত্তর দিয়ে দেওয়া হচ্ছে, মিলিয়ে সঙ্গে সঙ্গে স্কোর আপনাকে আপলোড করে দিতে হচ্ছে। এবং সেখানে কিন্তু 15 প্রাচীন ভারত, 15 মধ্যযুগ, 15 আধুনিক এবং 15 কিন্তু ইউরোপ থেকে দিচ্ছি। প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন করার চেষ্টা করছি, অর্থাৎ প্রতি অধ্যায়ভিত্তিক মক টেস্ট দিতে যাচ্ছেন, ফুল মক টেস্ট দিচ্ছেন, দুটো করে মক টেস্ট বাদেও কিন্তু আপনাকে সপ্তাহে 4টে করে ক্লাস করতে হবে এবং প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল আমরা সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। এবং স্টাডি মেটেরিয়ালের শেষে কিন্তু 3টে পার্ট থাকছে, একটা মডেল সেট, একটা রেলে কি এসছে, একটা টাফ সিলেকশন কেন্দ্র যে প্রশ্ন কি এসছে, ওই চ্যাপ্টার পড়া শেষ আর প্র্যাকটিস সেট, যেভাবে নতুন বইটা করেছি। এবং পরীক্ষার এক সপ্তাহ আগে পর্যন্ত আমরা দুটো করে পার ডে মক টেস্ট, সপ্তাহে 4টে করে ক্লাস কিন্তু নিয়ে যাব। আবারও বলবো, পরীক্ষা যখন হবে ফাইনাল চূড়ান্ত পরীক্ষা, তার এক সপ্তাহ আগে পর্যন্ত এই একটি করে ফুল একটি অধ্যায় পার ডে দুটো মক টেস্ট এবং ক্লাস চলবে। এটা মাথায় রেখে কিন্তু এগোবে। যারা ইন্টারেস্টিং থাকবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং ছোট্ট করে বলে দিই, স্কুল সার্ভিস ইতিহাস বইটি নতুন পাবলিশ হয়েছে শুক্রবার দিনে, বইটা আপনারা সংগ্রহ করুন। এবং টেক্সট বই কেন্দ্র রাজ্য সরকারের যে পরীক্ষা এসছে প্রশ্নগুলো আমরা যেমন দিয়েছি, তেমনি টেক্সটটাও কিন্তু ব্যাপক আকারে আলোচনা করেছি এবং আপনি নির্দ্বিধায় যে কোনো টপিক পড়ে কিন্তু আমাকে জানাবেন। বইটা আমি দেখিয়ে দিয়ে গেছি, আমি নতুন বই হাতে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ছাপায় চলে এসছে নিয়ে বইটা যথেষ্ট স্ট্যান্ডার্ডিটি বই, মতারিটি বই এবং টেক্সট কিন্তু আলোচনা করেছি। আগে টেক্সট আলোচনা করা হয়েছে, তারপরে আমরা দিয়েছি। সেটা অশোকের 14টা মুখ্য শিলালিপি হোক, সপ্তজাতি মণ্ডলী হোক, বা প্রত্যেকটা টেবিলগুলো আপনারা দেখবেন বিভৎস করে দিয়েছি। আগে ইউটিউবে দেখেছিলাম, প্রচুর টেবিল চার্ট দিয়েছি এবং গভর্নমেন্ট প্রশ্ন দিয়েছি এবং ব্যাখ্যাযুক্ত এমসিকিউ কিন্তু করে দিয়েছি, প্রত্যেকটা ব্যাখ্যা করে দেওয়া আছে। তাই আপনারা কিন্তু অবশ্যই এই বইটা স্টাডি করুন, সবার কাছে আবেদন রইল। এই বইটা বারবার বলছি কিন্তু আপনারা ভালো করে স্টাডি করুন, অনেক অনেক হেল্প পাবেন। আর ইউরোপ পার্টের জন্য একবারে বিভৎস করে প্রতিটা অধ্যায়ের শেষে যেগুলো আমরা আলোচনা করেছি সেটা কিন্তু অবশ্যই আগে টেক্সট আলোচনা এবং পুরো টু the point, প্রচুর ইনফরমেটিভ আকারে আলোচনা। ইউরোপের ভিডিওগুলো দিচ্ছে, আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এমসিকিউ ব্যাখ্যাগুলো আলোচনা করে দিয়েছি, খুব সুন্দর করে করেছি। প্রতিটা অধ্যায়ের শেষে আমরা সাল এবং ডেট ঘটনাগুলো দিয়েছি। এইগুলো এক একটা এমসিকিউ ধরলে এটাই আপনার 1000 ছাড়িয়ে যাবে। প্রত্যেকটা সাল ডেট ঘটনাগুলো করে দিয়েছি এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা করে দিয়েছি এবং টেক্সট পার্টটা আপনাদের কিন্তু আশা করি মন জুড়িয়ে যাবে কীভাবে আলোচনা করেছি আমরা।
ঠিক আছে? আর যে বইটা আমি সবার আগে বলবো, নেট সেট দেওয়ার জন্য সকলেই কিনে বইটা, 100% ছেলেমেয়েরাই পড়ছে, নতুন এডিশন এটাও বেরিয়েছে একদম। এই বইটা আপনারা স্টাডি করবেন, নতুন বইটা একবারে 1100 টাকা দাম হয়েছে, এটা পড়লে কিছু আর লাগবে না। এই মাদার বইটা কিন্তু অবশ্যই আপনারা পড়বেন, এই তিনটে বলে গেলাম। এবং এই বইটার অধ্যায় ভিত্তিক ইংরেজি ভাষায় প্রশ্ন করা আছে, যেগুলো খুব খুব হেল্পফুল হবে। যে তিনটে বই তোমার স্ক্রিনে দিয়েছি দেখে নেবে। তাহলে যারা কোর্স করতে চায় স্যারের কাছে পার্সোনাল সম্পূর্ণ ক্লাস, কোনো প্রতিষ্ঠানে নয়, অবশ্যই আসতে পারেন। আমি কথা দিয়ে যাচ্ছি, সপ্তাহে 4 দিন ক্লাস, পার ডে দুটো করে মক টেস্ট এবং পুরো সিলেবাস সাজিয়ে যেভাবে এমসিকিউ সাজিয়ে দিচ্ছি, আপনার জীবন নতুন দিগন্ত কেটে যাবে, এটা বলে গেলাম। এবং নতুনদের স্কোপ কিন্তু অনেক বেশি, কারণ 26,000-এর মধ্যে 17,000-এর মতো শিক্ষক বাতিল হয়েছে, কিন্তু সিট তো 34-35 হাজার, তাহলে 17-18 হাজার ফ্রেশাররাও চাকরি পাবে। তাই ফ্রেশারদের চাকরি পাওয়া কিন্তু অনেক স্কোপ বেশি। 60-এর মধ্যে মেরিট লিস্ট তৈরি হয়ে 1:4 ডাকবে, এই হারে তুমি যখন ডাক পাবে তারপরে একাডেমিক বা ইন্টারভিউ, যে যাই বলুক মিনিমাম 17,000 সমস্ত বাতিল ক্যান্ডিডেটরা, ছাত্রছাত্রীরা সকলেই কি চাকরি জয়েন করতে পারবে? এত সহজ নয়, তাদের প্রেশার, তাদের চাপ আরও বেশি। অতএব পরীক্ষার হলে কে কী পরীক্ষা দেবে তারপরে এগুলো। তাই নতুনদের স্কোপ কিন্তু আমার দৃঢ় বিশ্বাস 20,000 প্লাস দাঁড়িয়ে যাচ্ছে এখনই। কিন্তু যদিও স্কুল সার্ভিস কমিশন বলেছে আমরা ইন্টারভিউ পর্যন্ত যতটা হবে সেটা আপলোড করবো, অতএব আরও পরে সিট বাড়ে অনেকটা ডেভেলপ করে যাবে। তাই 9, 10, 11, 12-এ প্রায় যে 2000 সিটে দাঁড়াচ্ছে, 2000 প্লাস সিট দেখবে তোমাদের হয়ে যাবে। এবং 2000-এর মধ্যে 16 সালের ক্যান্ডিডেট যদি অর্ধেক সিটও ঘিরে, তবুও কিন্তু 1000 প্লাস সিট কিন্তু চাকরি পাবে। এবার তোমার তো চাকরি লাগবে একটা সিট, তাই তোমরা কোনো দিকে না তাকিয়ে পড়াশোনা করো। নতুন ক্যান্ডিডেটরা, আমি আবারও বলছি, নতুন ক্যান্ডিডেটদের চাকরি পাওয়ার স্কোপ কোনো অংশ কম নয়, যথেষ্ট বেশি। ভালো করে পড়াশোনা করো, এক বিন্দু, এক ঘন্টা, এক সেকেন্ড, এক মিনিট সময় নষ্ট করবে না। আজ থেকে একটাই, ভালো করে পড়াশোনা করবে, সারাদিন গঠনমূলক কথা বলবে, ধ্বংসাত্মক কথা বলবে না, খারাপ কিছু করবে না, উপরওয়ালা তোমার ঠিক মঙ্গল করবে। চুপচাপ থাকবে, ভীষণভাবে কাজ করো মন দিয়ে, অনেক দূর কিন্তু এগোতে পারবে। আজকে এই পর্যন্ত রইল, আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যারা ভর্তি হতে চাও ওই নাম্বারে যোগাযোগ করে নিও, বেঙ্গলের সেরা কিছু পাবে তোমরা, এটুকু আশা রাখতে পারো। বাই।